রাস্তায় বৃষ্টির জমা জলে জাল ফেলছেন গ্রামবাসীরা, কারণ জানলে চমকে উঠবেন। বর্ষার আগে নিকাশির দাবিতে বিক্ষোভ এলাকাবাসীর। রাস্তায় মাছ ধরার জাল ফেলে প্রতিবাদ। হরিশ্চন্দ্রপুর এক নম্বর তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের পারো গ্রামের ঘটনা। যদিও রাস্তায় নিকাশি ব্যবস্থা তৈরির আশ্বাস সিপিআইএম কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েত সদস্য। রাস্তা দিয়ে বেশ কয়েকটি গ্রামের মানুষ দৈনিক যাতায়াত করেন, কিন্তু মাত্র কয়েক ঘন্টার হালকা থেকে মাঝারি বৃষ্টিতেই রাস্তা কার্যত পুকুরে পরিণত হয়। রাস্তার জল বেরোনোর কোনো রাস্তা বা ব্যবস্থা নেই। জল পেরিয়ে যাতায়াত করছেন গ্রামের সাধারণ মানুষ। শুধু তাই নয়, জল যন্ত্রণার শিকার হয়েছেন হাসপাতালে যাওয়া অসুস্থ রোগী থেকে শুরু করে স্কুলের পড়ুয়ারাও। দ্রুত নিকাশি নালার দাবিতে শনিবার জলমগ্ন রাস্তায় বিক্ষোভের পাশাপাশি মাছ ধরার জাল ফেলে প্রতিবাদে সামিল হন স্থানীয়রা। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। দাবি পূরণ না হলে ফের বৃহত্তম আন্দোলনে নামার হুমকিও দিয়েছেন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দা মজদর আলী ও মকবুল হোসেন বলেন, বৃষ্টির সময় আশেপাশের বাড়ির জল রাস্তায় এসে জমা হয়। নিকাশি নালা না থাকায় হাঁটু সমান জল হয়। এই রাস্তা দিয়ে সাইকেল, বাইক, টোটো, অটো ও ট্রাক্টর চলাচল করে। গর্তে চাকা বসে গিয়ে ঘটছে দুর্ঘটনা। টোটো চালক সাবির হোসেন বলেন, ঝুঁকি নিয়ে চলাচল করতে হচ্ছে। বিশেষ করে রাতে গর্তে চাকা বসে উল্টে যাচ্ছে টোটো। রাস্তাটি মেরামত করা খুব জরুরি। স্থানীয় পঞ্চায়েত মেম্বার রুবি খাতুন কংগ্রেস ও নাসিমা খাতুন সিপিএম বলেন, রাস্তাটি জেলা পরিষদের অন্তর্গত। রাস্তাটির বেহাল অবস্থার কথা ব্লক প্রশাসনকে জানিয়েছি। নিকাশি নালার প্রস্তাব পাঠানো হয়েছে। টেন্ডার হলেই নিকাশি নালা করা হবে। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের সৌমেন মণ্ডল বলেন, স্থানীয়রা রাস্তার দুপাশে উঁচু করে আল বেঁধে রেখেছে। জায়গা দিয়ে কেউ জল নিকাশ হতে দিচ্ছে না। রাস্তাটি সংস্কারের জন্য জেলায় জানানো হয়েছে। নিকাশি নালার জন্য প্রধানকে বলা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তো কীরকম হচ্ছে, মোটর খারাপ হয়ে যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে, পাল্টি খায়, পা হাত ভেঙে যাচ্ছে।
কীরকম সমস্যা হচ্ছে আপনাদের?
এখান থেকে গেলে তুলসীহাটা থেকে খারাপ আছে।
তো কখনো মানে রাস্তায় চলতে গিয়ে কখনো দুর্ঘটনা ঘটেছে আপনাদের?
হ্যাঁ, ঘটেছে। এখানে গাড়ি উল্টে গেছিলো আমার,
কতদিন আগে
এই মোটামুটি দশ দিন আগে। হ্যাঁ হ্যাঁ, হয়েছিল।
দুর্ঘটনা জখম হয়েছিল কেউ? তো বলছি কতদিন ধরে এই রাস্তার অবস্থা এরকম?
মোটামুটি ধরুন না অনেক দিন থেকে আছে।
তো আপনার যেটা স্থানীয় মেম্বার প্রধান তাদেরকে বিষয়টা জানাচ্ছেন না?
জানাচ্ছি, লেকিন কই কথাই শুনছে না।
আপনার নাম?
আমার নাম সাদিক।
আপনার বাড়ি?
শক্তল।
আপনি কি চালান?
আমি টোটো চালাচ্ছি।
পায়ে জল নিয়ে সমস্যা হচ্ছে, এখানে অনেক গর্ত হয়ে গেছে, চলাফেরার খুব অসুবিধা হচ্ছে। বিয়ে শাদী হলে খুব মুশকিল হচ্ছে। এখানে কোনো লাশ মারা গেলে, রোগী মারা গেলে পরে অসুবিধা হচ্ছে। তার জন্য আমরা এখানে করেছি, আটক করেছি।
কত বছর ধরে এই সমস্যায় ভুগছেন আপনারা?
এই ছ বছর ধরে।
ছ বছর ধরে?
হ্যাঁ, ছ বছর ধরে।
তো স্থানীয় তো মেম্বার প্রধান বিডিও রয়েছে, জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, সব জানিয়েছি। হ্যাঁ, সব জানিয়েছি, প্রধানকে জানিয়েছি।
ওনারা কি আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, আচ্ছা দিয়েছে এখানে রাস্তা করার জন্য, কোনো নালি করার জন্য একটা ব্যবস্থা করেন।
কি আশ্বাস দিয়েছেন এটাকে নিয়ে?
করছে না কিছু, না কিছু হয়নি, দেখে চলে যাচ্ছে।
তো এখনো পর্যন্ত কিছু হয়নি? তো এই রাস্তায় চলতে গিয়ে আপনার কখনো দুর্ঘটনার শিকার হচ্ছেন?
ওখানে হ্যাঁ, অনেক হয়ে গেছে,
মানে কি কি সমস্যাগুলো হচ্ছে আপনাদের?
টোটো উল্টে গেছে, সব ওখানে মাল নিয়ে যাচ্ছে, ওখানে মাল পড়ে যাচ্ছে, ডেলিভারি দিতে পারছে না এই রাস্তায়, এই অসুবিধা।
বলছি এই রাস্তা দিয়ে প্রায় কতটি গ্রামের মানুষ যাতায়াত করছে?
ওখানে অনেক ধরে, প্রায় পাঁচ পাঁচশো লোক ধরে,
প্রায় কতগুলো গ্রামে?
তিরিশ চল্লিশ গ্রামে।
মানে এই গ্রামের কি এটাই প্রধান রাস্তা?
হ্যাঁ, হ্যাঁ, এই রাস্তাটা আসল রাস্তা হলো এটাই।
এই প্রধান রাস্তা।
এই রাস্তা দিয়ে কোন কোন জায়গায় যান আপনারা?
তুলসীহাটা, হরিশ্চন্দ্রপুর, চাঁচলও যাওয়া যায়, তবে এই রাস্তা দিয়ে বলককে যাওয়া যায়।
হাসপাতাল।
হ্যাঁ হ্যাঁ, যা যাওয়া যায়।
এই রাস্তা দিয়ে কি হাসপাতালে যাচ্ছেন আপনারা? আপনাদের এখন দাবি কি করছেন?
যেমন আমরা এখানে রাস্তার জন্য ওই করছি, রাস্তা চাই, ড্রেন চাই।
রাস্তা চাই আমরা, ড্রেন চাই।
আপনার নাম?
মকবুল হোসেন, পাহাড়ো গ্রাম।
আপনার বাড়ি?